বন্ধুরা, আমার কুল গাছ থেকে মোটামুটি সমস্ত কুলই হারভেস্ট হয়েছে, কিছু কুল রয়েছে এই যে দেখুন, কিন্তু ফ্রুট ফ্লাইয়ের কারণে প্রচুর কুল নষ্ট হয়ে গেছে। প্রায় দশ কিলোরও বেশি কুল নষ্ট হয়ে গেছে এবং আমি গাছে কোনো প্রকার কীটনাশক স্প্রে করিনি। মাঝে মাঝে নিম তেল স্প্রে করেছিলাম এবং কাকা বলে জৈব কীটনাশক সেটাও দু একবার স্প্রে করেছিলাম। এখন এই কুল গাছের ডালগুলো আমাদের কেটে দিতে হবে। তার জন্য দেখুন আমি একটা করাত নিয়েছি, এই করাত দিয়ে সমস্ত ডালগুলোকে কেটে দেবো, যাতে সামনের বছর এই গাছে প্রচুর আমরা ফল পেতে পারি তার জন্য। আর কুল গাছে ফ্রুট হারভেস্ট হওয়ার পর ডাল কেটে দিতে হয়, মোটামুটি এক দেড় ফুট রেখে সমস্ত ডাল কেটে দিতে হয়। তারপর গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করতে হয়। অর্থাৎ কুল হারভেস্ট করার পর কুল গাছের যত্ন পরিচর্যা কেমন হবে সেই নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমার কাছে যে ভ্যারাইটিটি রয়েছে, যে দেখুন, এটা ঠিক আপেল কুলও বলা যায় না। শীতের সময় কুলগুলো আকারে গোল হয়, তখন একটুখানি এর কালার আসে লাল কালার। এটা একটা বারো মাসি ভ্যারাইটি। এই ডালগুলো কেটে দেওয়ার পর যখন নতুন নতুন ডাল বেরিয়ে আসবে তখন এই গাছে আবার ফুল আসবে। গরমের সময় এই গাছ থেকে আমরা কিছু ফল পাই, ফলগুলোর টেস্ট খুবই ভালো, তাই এটাকে বারো মাসি ভ্যারাইটি হিসাবেই ধরা যায়। এখন এই সমস্ত ডালগুলো আমাদের কেটে গাছ থেকে ফেলে দিতে হবে, গাছটাকে একদম হালকা করে দিতে হবে এক দেড় ফুট রেখে। তারপর এই গাছে সার প্রয়োগ করতে হবে। আজকে এই ডালগুলো পরিষ্কার করব, গাছের গোড়ায় জল দেব, আগামীকাল এই গাছে সার প্রয়োগ করব। তখন আমি আপনাদের দেখাবো যে মাটিতে থাকা কুল গাছে আপনারা এই মুহূর্তে কেমন যত্ন পরিচর্যা করবেন। আর আপনাদের গাছগুলো যদি ছাদ বাগানে কোনো বড় গ্রো ব্যাগে বা হাফ ড্রামে থাকে, সেক্ষেত্রে তার যত্ন পরিচর্যা আপনারা কেমন করবেন সে বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে বন্ধুরা দেখুন, ফ্রুট ফ্লাই কিভাবে ফলগুলোকে ক্ষতি করেছে। নিচে দেখুন প্রচুর ফল পড়ে আছে, প্রায় আট থেকে দশ কিলো ফল মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী বছর আমাদের এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, সেই ধরনের সমস্ত ব্যবস্থা আমাদের গ্রহণ করতে হবে। এখন দেখুন আমি এই ডালগুলো কাটছি, এই ধরনের একটা করাত নিয়ে নিয়েছি, এই করাত দিয়ে এগুলোকে সব কেটে দেব। বন্ধুরা দেখুন, কুল গাছ থেকে সমস্ত ফল হারভেস্ট করে নেওয়ার পর এই কুল গাছের ডালগুলোকে আমি কেটে দিয়েছি। আর এটাই কিন্তু নিয়ম কুল গাছের পরিচর্যার, এটি একটি বিশেষ পর্যায়। যখনই আপনারা কুল গাছ থেকে ফলগুলো হারভেস্ট করে নেবেন, তারপর এইভাবে ডালগুলোকে কেটে দেবেন। এখান থেকে যখন নতুন নতুন ডাল বেরিয়ে আসবে, সেই ডালগুলো অত্যন্ত বলবান হবে, আর সেই ডালগুলো থেকে আমরা পর্যাপ্ত কুল পাবো। ডাল কেটে দেওয়ার পর কুল গাছে আমাদের ভালো রকমের খাবার দিয়ে দিতে হবে। আর এই সময় মূলত নাইট্রোজেন এবং ফসফেট ঘটিত খাবার বেশি দিতে হবে, কারণ নতুন নতুন ডাল বেরিয়ে আসবে আর সেই নতুন ডালগুলো যাতে বলবান হয় তার জন্য এই সময় গাছে নাইট্রোজেন এবং ফসফরাস জাতীয় খাবারই দরকার। তার সঙ্গে আপনারা অল্প পরিমাণ পটাশিয়ামও যুক্ত করতে পারেন। আর অবশ্যই জৈব সার যেমন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট আপনারা অবশ্যই গাছের গোড়ায় ব্যবহার করুন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি খাবার আমি এই গাছটিতে দিচ্ছি। আর আমার গাছটি মাটিতে রয়েছে। আপনাদের গাছ যদি ছাদ বাগানের টবে বা হাফ ড্রামে কিংবা বড় কোনো গ্রো ব্যাগে যদি থাকে, সেক্ষেত্রে আপনারা এই সময় দেড় থেকে দু কিলো মিশ্র জৈব সার প্রয়োগ করতে পারেন। অবশ্যই তাতে ভালো আপনারা রেজাল্ট পাবেন। আর যেহেতু আমার গাছটি মাটিতে রয়েছে, তাই আমি কিছু রাসায়নিক সার আর তার সঙ্গে ভার্মি কম্পোস্টও যুক্ত করব। দেখুন আমি কি কি সার এখানে নিয়ে নিয়েছি। এখানে দেখুন, এই যে রাসায়নিক সার হিসাবে আমি নিয়েছি ডিএপি, এটা মোটামুটি দুশো গ্রাম বা তার একটু বেশি হবে। তার সঙ্গে নিয়েছি এমওপি, মিউরিয়েট অফ পটাশ। আর এইখানে দেখুন নিয়েছি এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট। আর এর সঙ্গে নিয়ে নেব কিছু পরিমাণ সিউইড গ্র্যানিউল। এর মধ্যে বিভিন্ন ধরনের অনুখাদ্য রয়েছে। এখানে মোটামুটি আমি কুড়ি থেকে তিরিশ গ্রামের মতো এই সিউইড গ্র্যানিউল ব্যবহার করব। আর এই যে আপনাদের দেখিয়েছি এপসম সল্ট, অবশ্যই আপনারা গাছে এই সময় প্রয়োগ করবেন, কারণ গাছে নতুন নতুন যখন ডাল বেরিয়ে আসবে, আর আমরা জানি যে নতুন নতুন যে ডালগুলো বেরিয়ে আসবে সেই ডালগুলো যাতে বলবান হয়। আর এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট পাতাকে সবুজ করে, ক্লোরোফিলের পরিমাণ বাড়ায়, অর্থাৎ এক কথায় গাছের গ্রোথকে বাড়ায়। রাসায়নিক সারের সঙ্গে আমি নিয়ে নিয়েছি এই যে দেখুন ভার্মি কম্পোস্ট, মোটামুটি তিন চার কিলোর মতো ভার্মি কম্পোস্ট। চারদিকে মাটিটা একটুখানি সরিয়ে দিয়েছি। এখানে দেখুন কিছু ফিডার মূল কাটা গেছে বা বেরিয়ে এসছে, আর এটাই আমাদের করতে হবে। যখনই আমরা এখানে খাবার দিয়ে দেবো, ফিডার রুটগুলোর সঙ্গে সঙ্গে সেই খাবারটাকে নিয়ে নেবে। তাই এই যে রাসায়নিক সারগুলো আছে, এই রাসায়নিক সারগুলোকে এখানে আমি আগে ছড়িয়ে দেবো, তারপরে তার উপরে জৈব সার দিয়ে চাপা দিয়ে আর তার উপর মাটি চাপা দিয়ে আমি পরবর্তী সময় যখন প্রয়োজন হবে গাছে জল দেবো। বন্ধুরা, এই রাসায়নিক সার এখন আমি ছড়িয়ে দেবো, আর এর উপরে এই ভার্মি কম্পোস্ট দিয়ে রাসায়নিক সারগুলোকে চাপা দিয়ে দেবো। এইভাবে এগুলোকে আমাদের ছড়িয়ে দিতে হবে। তারপর এই ভার্মি কম্পোস্ট দিয়ে এই রাসায়নিক সারগুলোকে আমাদের চাপা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের কুল গাছগুলোর পরিচর্যা করুন। আপনাদের ছাদ বাগানে যে সমস্ত ভ্যারাইটির কুল গাছগুলো আছে, সেই সমস্ত কুল গাছে এখন এই ধরনের পরিচর্যা করতে হবে কুল গাছ থেকে ফল সংগ্রহ করার পর। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে।
আর যদি আজকের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।